আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, বাজান দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, দুনিয়া হলো বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। এখানে কেউ কোনোদিন শান্তি তালাশ করে পায় নাই, কেউ কোনোদিন পাবে না। এই গরম, এই গরমটা কি অশান্তি না? আসতে বলে। আবার ঠান্ডা, শান্তি না অশান্তি? হ্যাঁ, এই শত্রু মিত্রের অভাব নাই, শান্তি না অশান্তি? এই ছেলে কথা শুনতে চায় না, মেয়ে কথা মানতে চায় না, স্ত্রী কথা শুনতে চায় না, শান্তি না অশান্তি? হ্যাঁ, আবার স্বামী মেয়ে স্ত্রী কথা অনুযায়ী চলতে চায় না, শান্তি না অশান্তি? রোগ ব্যাধির কোনো শেষ নাই। বাংলাদেশের ভিতরে করোনা ভাইরাসের সময় বাংলাদেশের বড় ধনীদের ভিতরে একজন যমুনা গ্রুপের মালিক, যখন করোনা ভাইরাস আক্রান্ত হলো, যখন শ্বাস টানতে ছাড়তে কষ্ট হয়, তখন ডাক্তারকে ডাক দিয়া বলে, ডাক্তার তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, আমার সম্পদ তোমাকে লিখে দেব, কাগজ কলম নিয়ে আসো। কই আর শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারে নাই। জোরে বলেন কথা ঠিক না বেঠি? এ কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আজকে দুনিয়ার ভিতরে আমার মালিক তোমাকে আমাকে কেন পাঠাইলেন? আমার মালিক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন এই দুইটা জাতিকে আমি সৃষ্টি করার মূল উদ্দেশ্য হলো আমার ইবাদতের জন্যে। তাহলে কোরআন কারিম যদি সত্য হয়, তাহলে আমার বাজানদেরকে বলবো, দুনিয়ার যে কোনো কাজে পাঁচবার যদি কেউ ঠকে, আবার সেই কাজের চেষ্টা করলে জিতবার আশা আছে না? না নাই? ম্যাজিস্ট্রেট কোর্টে কেস করে ঠকছে, আবার হাইকোর্টে আপিল করা যায় না? জজ কোর্টে আপিল করা যায় না? Supreme court single bench appeal করা যায় না? Supreme court full bench appeal করা যায় না? প্রেসিডেন্ট কোর্ট আছে না? আন্তর্জাতিক কোর্ট নাই? এরকম ধারাবাহিক অনেক কিন্তু আপিলের সুযোগ। কিন্তু হে কবরের যাত্রীরা, একবার যদি কেউ কবরে যাইয়া ঠইগা বসো, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। জোরে বলো কথা ঠিক না বেঠি? আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আখিরাতের সম্বল সম্পদ কামাই করার জায়গা। কোথায় কামাই করা লাগবে? আবার জোরে বলে, তাহলে দুনিয়া হলো সম্পদ কামাই করার জায়গা। কিসের সম্পদ? আখেরাতের। কথা ঠিক কিনা? যারা আজকে মাহফিলে আসছেন, নিয়াত যদি সহি থাকে, আমার মাওলা যদি কবুল করেন, লক্ষ লক্ষ সম্পদ নেকি আমল নামা মালিক দান করবে। এখন মাহফিলে যারা আসছি, আলোচনা শুনতেছি, দিচ্ছি না ঠকছি? আর একটু জোরে বলে যাচ্ছেন না? যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। আছে? জোরে বলেন না। মামলার তদবির না করলে খালাস আছে? তাই যদি খালাস নাই থাকে, আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, বাজান দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, দুনিয়া হলো বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। এখানে কেউ কোনোদিন শান্তি তালাশ করে পায় নাই, কেউ কোনোদিন পাবে না। এই গরম, এই গরমটা কি অশান্তি না? আসতে বলে। আবার ঠান্ডা, শান্তি না অশান্তি? হ্যাঁ, এই শত্রু মিত্রের অভাব নাই, শান্তি না অশান্তি? এই ছেলে কথা শুনতে চায় না, মেয়ে কথা মানতে চায় না, স্ত্রী কথা শুনতে চায় না, শান্তি না অশান্তি? হ্যাঁ, আবার স্বামী মেয়ে স্ত্রী কথা অনুযায়ী চলতে চায় না, শান্তি না অশান্তি? রোগ ব্যাধির কোনো শেষ নাই। বাংলাদেশের ভিতরে করোনা ভাইরাসের সময় বাংলাদেশের বড় ধনীদের ভিতরে একজন যমুনা গ্রুপের মালিক, যখন করোনা ভাইরাস আক্রান্ত হলো, যখন শ্বাস টানতে ছাড়তে কষ্ট হয়, তখন ডাক্তারকে ডাক দিয়া বলে, ডাক্তার, তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, আমার সম্পদ তোমাকে লিখে দেব, কাগজ কলম নিয়ে আসো। কই আর শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারে নাই। জোরে বলেন কথা ঠিক না বেঠি? এ কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আজকে দুনিয়ার ভিতরে আমার মালিক তোমাকে আমাকে কেন পাঠাইলেন? আমার মালিক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন এই দুইটা জাতিকে আমি সৃষ্টি করার মূল উদ্দেশ্য হলো আমার ইবাদতের জন্যে। জোরে বলেন কিসের জন্যে? এখন অনেকে বলতে পারেন, হুজুর তাহলে অন্য অন্য মাখলুকাতগুলো আমার মালিক কেন বানাইলেন? আমার মালিক কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া খুলিকা লাকুম মা ফিল জামিআ, আমি অন্যান্য মাখলুকগুলো সৃষ্টি করলাম তোমাদের জন্যে। এখনই বুঝবেন গরু আমাদের মানুষের দরকার আছে না নাই? একটা মানুষ দুনিয়া না থাকলে গরুর কিন্তু কিছু আসে যায় না। গাছ আমাদের দরকার আছে না নাই? একটা মানুষ না থাকলে গাছের কিন্তু কিছু আসে যায় না। মাছ আমাদের দরকার আছে না নাই? একটা মানুষ না থাকলে মাছের কিন্তু কিছু আসে যায় না। সূর্য আমাদের দরকার আছে না নাই? একটা মানুষ না থাকলে সূর্যের কিন্তু কিছু আসে যায় না। তাহলে সব আমাদের জন্য মালিক বানাইলেন, আর আমাদেরকে বানাইলেন কেন? মুখ খুললে বলেন তার ইবাদতের জন্য। আবার মুখ খুললে বলেন কিসের জন্য? না টাকা পয়সা কামাই করবেন, চেয়ারম্যান হইবেন, মেম্বার হইবেন, এমপি হইবেন, মিনিস্টার হইবেন, সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি করবেন, কয়েকটা গাড়ি টাড়ির মালিক হইবেন, এই এবার গরু ছাগলের মধ্যে খাইয়ে লই আইগিয়ে মুতিয়া তারপর মইরা মাটির সঙ্গে মিলিয়ে যাইবেন। কি এর জন্যই তো বানাইছে? এর জন্য বানাইছে? বলেন তার ইবাদতের জন্য। আবার বলেন, ইবাদত একটা আরবি শব্দ, উর্দুতে বলে গোলামি, বাংলা অর্থ হলো মালিকের হুকুম অনুযায়ী চলা। বলেন এখন এক কথা বলেন, মালিকের হুকুম অনুযায়ী চলার নাম কি? ইবাদত। আবার বলেন, এই মালিকের হুকুম অনুযায়ী চলার নাম কি? আর মালিক আমাদেরকে বানাইছেন তার হুকুম অনুযায়ী চলতে। কথা ঠিক কিনা? আমরা নামাজ পড়ি কেন? বলেন মালিকের হুকুম পালন করি। আমরা রোজা কেন রাখি? মালিকের হুকুম পালন করি। আমরা হজ যাকাত আদায় কেন করি? বলেন মালিকের হুকুম করি, পালন করি। আমরা ব্যবসা বাণিজ্য কেন করি? মালিকের হুকুম পালন করি। কি আশ্চর্য লাগে মনে হয়, ব্যবসা বাণিজ্য মালিক হুকুম করে নাই? আসতে কয় দেই। মালিক কি বলছেন? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। কি ব্যবসার ব্যাপারে মালিক বলছে না বলে নাই? এই সাদিকিন ব্যবসায়ী, তার হাসর হবে সিদ্দিকিনদের সঙ্গে, নবীদের সঙ্গে। তাইলে ব্যবসা করি সেটাও ইবাদত। কথা বলে না। বিবাহ শাদী করি কার হুকুম? হ্যাঁ, আসতে বলে না। আল্লাহর বান্দারা, এই সব কিন্তু আল্লাহর হুকুম পালন করি, এটা বোঝা লাগবে। এখন জিজ্ঞাসা করি, আমার মালিকের হুকুম ব্যক্তিগত জীবনে আছে না নাই? হ্যাঁ, পোশাকাদির ব্যাপারে মনে হয় নাই। অনেকে মনে করে নামাজ পড়ি রোজা রাখি যথেষ্ট, পোশাক আদি যেরকম ইচ্ছে সেরকম পরা যায়। কথা এইটা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের পোশাক সম্পর্কে কি বলছে? লেবাসুত তাকওয়া যালিকা খায়র, পরহেজগারি লেবাস তোমাদের জন্য উত্তম। পরহেজগারি লেবাস কোনটা? আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদের যে পোশাক, এইটা হলো পরহেজগারি লেবাস। কথা বলে না? তাহলে পোশাকাদের ব্যাপারে মালিকের হুকুম আছে না? না নাই? না যেরকম ইচ্ছে সেরকম চলা যাবে। এক শ্রেণী বর্তমানে বাজানরা আছে, নামাজও পড়ে রোজাও রাখে, কিন্তু পোশাকাদি সব খ্রিস্টানদের, বিজাতিদের। Half shirt, full shirt, flying shirt, full pant. Full pant কি টাকনুগির নিচে পড়ে না উপরে পড়ে? আসতে কথা। ফুল প্যান্ট চেনেন না? এটা কি টাকনু করে নিচে পড়ে না উপরে পড়ে? এই শোনেন, হাদিসের মধ্যে আসছে তিন শ্রেণীর মানুষের দিকে রব্বুল আলামিন তার রহমতের নজরে তাকাবে না। কয় শ্রেণীর? বুখারী শরীফ হাদিস। এর ভিতরে এক শ্রেণীর যারা টাকনু গিরার নিচে কাপড় পরে, তাদের দিকে কিয়ামতের ময়দানে আমার মালিক তার রহমতের নজরে তাকাবে না। কথা ঠিক না বে ঠিক? পাগলামি মনে করলে হবে নাকি? তাই পোশাকাদির ব্যাপারে মালিকের হুকুম, রাজনৈতিক ব্যাপারে মালিকের হুকুম আছে না নাই? এক শ্রেণীর বর্তমানে আমার বাজানরা বলে আমরা রাজনীতি করি না, হ্যাঁ তবে মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্র এই রাজনীতি করে না, এটা ঠিক আছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কি রাষ্ট্রপ্রধান ছিলেন না? একটু মুখ খুললে বলেন, ছিল। আল্লাহর হাবিব কি রাষ্ট্রপ্রধান ছিলেন? হ্যাঁ, সাহাবাই কেরামরা ছিলেন, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামও ছিলেন। এখন যদি কেউ বলে আমরা রাজনীতি করি না, দুনিয়ামুখী করেন না, ঠিক আছে, কিন্তু ইসলামী নীতি আদর্শের রাজনীতি এইটা যদি না করেন তাহলে কিন্তু আপনি অপূর্ণাঙ্গ দিনের ভিতরে চলছে। কথা ঠিক কিনা? কারণ এটা তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম নিয়ে আসছেন, কিন্তু বর্তমানে রাজনীতি হয়ে গেছে এখন হইল পেট নীতি, এখন রাজার নীতি নাই। এমনকি বর্তমানে এক শ্রেণীর আলেম ওলামারাও পর্যন্ত দেখা যায় এই মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্র তাদের সঙ্গে জড়াইয়া তারপর রাজনীতি করে। অনেক সময় দেখা যায় যে আমাদের ওলামাই কেরামদের ইসলামের দল, অনেক সময় দেখা যায় আমাদের ভূমিকা পরগাছার ভূমিকা। পরগাছ, পরগাছ বোঝেন না? অন্য গাছের উপরে ভর করে চলা, পরগাছা। কখনোই ইসলাম নামক নীতি আদর্শ নিয়ে মজবুত গাছ হতে পারে নাই, সবসময় অন্যের উপরে ট্যাগ লাগাই তারপর চলছে।
তাই ইসলাম শক্তিশালী হবে কবে? ইসলাম নামক এই নীতি আদর্শের শক্তিশালী হবে কবে? 2024 5ই আগস্টের পরে ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে, এই ক্ষেত্র কিন্তু এই 53 বছরে ছিল না। জোরে বলেন, কারণ মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব দেখছে, এখন বাকি রয়েছে ইসলামী নীতি আদর্শ দেখা। এই জন্য মানুষ কিন্তু জোট বাঁধছে যে ইসলামের পক্ষে ভোট দেবে। কি না ভুল বলছি? না ভুল বলছি? এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, আমার মালিক বলতেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আমার নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে না, ওরা কাফের, ওরা জালেম, ওরা ফাসিক। এ কবরের যাত্রীরা শুইনা রাখো, কে মানবা কে মানবা না তা জানি না, আমার উপরে কেউ রাগ কইরা কোনো লাভ নাই। আমি কোরআনুল কারীম থেকে শুনে রাইখা যাই, কে মানবা কে মানবা না তা জানি না। আমার মালিক কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমার মালিক কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। অর্থ ভুল বলছি না ঠিক আছে? আবার বলেন, ভুল না ঠিক বলছি? এখানে কি কোনো দল ভিন্ন না প্রত্যেকটা মানুষ? আবার বলেন, কার সঙ্গে ডাকবে? তার দলের নেতা নেত্রী। ডাইকে আমার মালিক বলবেন, তোর নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে তুই চইলা যা। এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা, আমার মালিকও বলেন তোরও সেইখানে জায়গা। এ কবরের যাত্রীরা, কবরে কিন্তু কোনো দলাদলি নাই। কেউ যদি কবরে পরিচয় দেয় আমি চরমোনাইয়ের মুরিদ, আমি চরমোনাইয়ের লোক, কি মাপ পাইয়ে যাবেন না? ও কি বলে, মা পাওয়া যায় না? কবরে কিন্তু কোনো দলাদলি নাই। কেউ যদি বলেন আমি চরমোনাই, কেউ যদি বলেন আমি জামাত ইসলাম, কেউ যদি বলেন আমি জমিয়তে ওলামা ইসলাম, কেউ যদি বলেন আমি বিএনপি, কেউ যদি বলেন আমি আওয়ামী লীগ, কেউ যদি বলেন আমি জাতীয় পার্টি, কেউ যদি বলেন আমি অমুক টমুক সমুক, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। যদি চলতোই আল্লাহ রসুলের চেয়ে বড় পীর অলি গাউস কুতুব কেউ দুনিয়াতে আসে নাই, কোনোদিন আসবেও না। আল্লাহ রসুল দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকা মিনান নার, এ ফাতেমা রে, দুনিয়া থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমার এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এই জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার এই মা বোনদেরকে বলবো, বাজান ভালো করে মনকে বুঝাও, তারপর কবরে রওনা করো। আমার মালিক তোমাকে বানাই তার ইবাদতের জন্য। ইবাদত শব্দের অর্থ মালিকের হুকুম অনুযায়ী চলা। এই আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর হুকুম অনুযায়ী যদি না চইলা, কিছু মানছো কিছু মানো নাই, তুমি কিন্তু পুরা মুসলমান হইতে পারো না। কারণ ছাত্রছাত্রী জব সাবজেক্টে পরীক্ষা দেয়, 9 সাবজেক্টে যদি গড়ে 99 নম্বর পায়, এক সাবজেক্টে ফেল করলে ছাত্রছাত্রী কিন্তু ফেল। জোরে বলেন কথা ঠিক কিনা? আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। দিন কিন্তু পরিপূর্ণ, দিনের ভিতরে বাড়তি কমতি আর কোনো দিক নাই। আমার মালিক বলেন উদখুলু ফিস সিলমি কাফা, দিনের ভিতরে পুরাপুরিভাবে ঢোকো। আমার বাজানদেরকে বলবো, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক সুরাতে সিরাতে প্রত্যেক জীবনে আমার মালিকের হুকুম অনুযায়ী চলতে হবে, এরপর কবরে রওনা করতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? যদি খোদা না খাস্তা মালিকের হুকুম অনুযায়ী জীবনকে না চালাইয়া যদি মৌতের বিছানায় এসো, আল্লাহু আকবার, আজায় সালাতু ওয়াসসালাম আসবে, তার মাথা আসমানে, পাও তার জমিনে। এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, বাজান নীল রঙের মতো দিঘির মতো দুইটা চক্ষু, শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলো পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইরে হইতে থাকবে। এই অবস্থা দেখা নাফরমানের রুহ তো আর বের হইতে চাইবে না, 360টা মকামের ভিতরে পালাবে। আরে আজাদ সালাম ধমকের সুরে বলবো, রে খবিস, আজীবন আমার মাওলার নেয়ামত ভোগ কইরা আমার মাওলার দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখছো, আমার মালিকের দেওয়া নেয়ামত জবান দিয়া কথা বলছো, আমার দেওয়া মালিকের নেয়ামত ব্রেন দিয়ে পড়াশোনা কইরা ব্যবসা বাণিজ্য কইরা বড়লোক হইছো, এই মালিকের দেওয়া নেয়ামত ব্রেন হাত পাও দিয়া কাজ করছো চলছো, আমার মালিকের নেয়ামত ভোগ কইরা আমার মালিকের হুকুম অনুযায়ী কবরে হুকুম অনুযায়ী চলো নাই, আমার মালিকের হুকুম হইয়া গেল তোকে ধইরা নেওয়ার জন্য। এই কথা বলে যখন রুটাকে খপ কইরা ধইরা যখন টান মারবে, এক পা আরে কলিজার রগগুলা সেইরা সেইরা নিয়ে চইলা যাইবে। এই দুনিয়া সব শেষ হয়ে গেল। এরপর গোসল করাইয়া কাপড় পরাইয়া বাজান কবরের ভিতরে রাখলো। আরে কবরের ভিতরে দেখতেছে, আরে উপরে বাঁশের ছাউনি, এরপরে বরফ দিয়ে আসতে ঢাকতেছে, এরপরে মাটির উপরে মাটি, কবর অন্ধকার হইয়া আসতেছে। এরপরে সবাই তাকে ফালাইয়া বাড়ি ঘরে চলে গেল। এখন আরে মুনকার নাকির আসবে, দিক বিদিক না পাই আল্লাহকে ডাকতে থাকবে। আমার মালিক বলবে, ওরে নেমো খারাম, স্বাধীনতা পাইয়া দুনিয়ার মধ্যে যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এইভাবে তোকে আমি ভুইলা গেলাম। আরে শত শত বছর তুই আমাকে ডাকবি, একবারও আর তোর ডাকে সাড়া দিব না। এ কবরের মাটি নাফরমানকে দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাত দিয়ে অন্য পাজরের মধ্যে মিশাইয়া দাও, আমার কাছে কোনো খাতির হবে না। এ কবরের যাত্রীরা, আমার কোনো কথা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই যে কবর দেখো, আর এই কবর কিন্তু আসল কবর না। আল্লাহর হাবিব বলেন, কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নিয়েন। আল্লাহ রসুল বলেন, আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে হইয়া যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা দুইটা না বিষাক্ত 99 সাপ জমা হবে। কিয়ামত পর্যন্ত নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঠোকরাবে। কেমন বিষধর জমিনের দিকে মুখ কইরা ফুঁক দিলে গাছপালা তরুলতা মাথা জাগাতে পারতো না। এ আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, আরে নাফরমান কিয়ামতের ময়দানে উঠবে। এই সূর্য আমার মালিক এক হাত বা সোয়া হাত মাথার উপরে উপর করে ছাইরা দেবে। ছাইরা আমার মালিক বলবেন, সূর্য যত তাপ আছে ছাড়ো, নাফরমান বুঝুক আমি মাওলা কেমন। সূর্যের তাপে কিয়ামতের ময়দান পুইরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে। নাফরমানদের তালুটা টাস টাস কইরা ফাইটা মগজগুলা ভাতের মতো বাইয়া বাইয়া উতলাইয়া পড়তে থাকবে। আমার মালিক বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না বাঁচবেও না। এই আযাব সহ্য করার শক্তি কারো নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কোরআনুল কারীম থেকে শুনাইয়া রাইখা যায়, কে মানবা জানি না। বাজান, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। বাজান, জাহান্নামের আগুনে নাফরমান জ্বলতে জ্বলতে তাদের শরীরের চামড়া শরীর থেকে পইরা পৃথক হইয়া জমিনের ভিতরে পইরা যাবে, মরণ তালাশ কইরা পাবে না। আবার নতুন চামড়া গজাবে, আবার জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে আবার চামড়া শরীর থেকে পৃথক হইয়া আবার জমিনে পড়বে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচবেও না মরবেও না। বাজান, কোরআনুল কারীম থেকে শুনাইলাম, হাদিস শরীফ থেকে শুনাইলাম, কে মানবেন তা জানি না। তবে বাজান, মাঝে মাঝে কিছু ঘটনা আমার মালিক বাংলাদেশেও দেখায়। চরমোনাইয়ের মুরিদ ছিল কুড়িগ্রাম, অনেকে ঘুঘু মুন্সি কইয়া ডাকতো, আসলে তার নাম ছিল বশির উদ্দিন মুন্সি। দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে 32 বছর পরে যখন নদীর ভাঙ্গলে তার কবর ভাঙিয়া গেল, বাজান কাপড়ের কাপন সহ আনাম তাজা লাশ বের হয়ে আসলো। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিয়েছিল, অনেকেই দেখছেন। এ কবরের যাত্রীরা, যত ঘটনা মাঝে মাঝে মালিক কবরে কাপড়ের কাপড় সহ লাশ তাজা দেখায়, দিনদার পরহেজগার আল্লাহ ওয়ালা ছাড়া দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, নাফরমানের জিহ্বাটা নাভিস্থল পর্যন্ত টাইনা ঝুলাইয়া রাখছে। যত দুর্ঘটনা মাঝে মাঝে কবরে দেখা যায়, বাজান বেনমাজি, হারামখোর, সুদখোর, ঘুষখোর, মিথ্যাবাজ, জুলুমবাজ ছাড়া কিন্তু দেখা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন মাহফিলে নিয়েই আসছে, আমার মালিক বড় দয়ার বড় মায়ার, যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, শুধু মাফ করবেন তাই না, তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকের হাত উঠা, গুনার কথা মনে করো।